আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফা, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা রয়েছে, সেই 31 দফা বিতরণের জন্য আমরা এখানে সাউথ লন্ডনে আজকে এসেছি। আমরা প্রতি শুক্রবার বাংলাদেশি অধ্যুষিত যে যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোতে আমরা যাচ্ছি। আমরা জনগণের মধ্যে এই 31 দফা বিতরণ করছি, যাতে করে বাংলাদেশের জনগণ, এখানে প্রবাসী অধ্যুষিত বাংলাদেশিরা জানতে পারেন যে বিএনপি যখন ক্ষমতায় যাবে, বিএনপি কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবে, কি কি নিয়মে রাষ্ট্র পরিচালনা করবে। যেহেতু আমরা জানি যে বিগত যে পতিত স্বৈরাচারী সরকার এবং খুনি সরকার, তারা বাংলাদেশ রাষ্ট্রটাকে সম্পূর্ণ অথর্ব রাষ্ট্রে পরিণত করে ওরা চলে গিয়েছে। বাংলাদেশের রাষ্ট্রের প্রত্যেকটি অর্গানকে নষ্ট করে দিয়ে গিয়েছে। সেই অর্গানকে মেরামত করতে হবে, বাংলাদেশ রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরকে মেরামত করতে হবে। সেই মেরামতের জন্যই এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান দিয়েছেন। সেই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা যুক্তরাজ্যে বিতরণের যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি, সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমরা গোটা যুক্তরাজ্যে ইনশাআল্লাহ আমরা যেখানেই বাংলাদেশিরা রয়েছেন সেখানে যাব এবং আমরা এই লিফলেট বিতরণ করব। ধন্যবাদ।
তারেক রহমান নির্দেশে আমরা 31 দফা বিতরণ করতেছি। আর আমরা নাসিম আহমদ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে আমরা সারা ইংল্যান্ডে করতেছি, সব জোনাল কমিটি যাব। আর আশা করি আমরা এটা করতেছি, যারা আমাদের সাথে সহযোগিতা করতেছেন না, আমরা তারারে অনুরোধ করবো আমরার সাথে সহযোগিতা করার জন্য। আর তারাও গিয়া সমাজ
আজকের 31 দফার কর্মসূচি উদ্দেশ্যে সাউথ লন্ডন ডালউইচে অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দিয়েছেন আমাদের সুপরিচিত বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক যুগ্ম সম্পাদক নাসিম আহমেদ চৌধুরী। এতে আমাদের সহযোগী অনেকেই এখানে উপস্থিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুচিন্তিত পদক্ষেপ রাষ্ট্র সংস্কারের 31 দফা বিগত এক মাস ধরে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহরের ধারাবাহিকতা অংশ হিসাবে আজকের এই প্রবাসী বাংলাদেশিদের মাঝে লিফলেট বিতরণের ধারাবাহিকতায় আজকে আমরা ডালউইচ কমিউনিটি মসজিদে সাউথ লন্ডন বিএনপির উদ্যোগে যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুবদলের সাবেক সভাপতি, যুক্তরাজ্য বিএনপির প্রত্যাশিত সাধারণ সম্পাদক নাসিম আহমদ চৌধুরীর নেতৃত্বে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আগামীতেও আমরা চালিয়ে যাব। নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই কর্মসূচিকে বাংলাদেশিদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা এই কাজ অব্যাহতভাবে চালিয়ে যাব ইনশাল্লাহ।
জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী যারা, আমরা বিএনপির কর্মী বাহিনী যারা আছি, আমরা এই যে আমাদের নেতা জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে 31 দফার কর্মসূচি, সেই কর্মসূচি কি আছে না আছে সেইগুলো আমরা আমাদের বাঙালি যারা আছেন সাউথ লন্ডনে, তাদের মধ্যে আমরা লিফলেট বিতরণের মাধ্যমে সবাইকে অবহিত করছি আমাদের দল ক্ষমতায় গেলে আমরা কি কি সংস্কার করব। আজকে তারই অংশ হিসাবে আমরা আজকে সবাই এখানে এসেছি। আমরা চাই যে আমাদের দলের আদর্শ, আমাদের দেশের দলের যে আগামী দিনের ভবিষ্যৎ কর্মসূচি কি আছে, সেই কর্মসূচিগুলো অবগত করার জন্য আজকে আমরা এখানে এসেছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের বন্ধু জনাব নাসিম চৌধুরীর তত্ত্বাবধানে আমরা যুক্তরাজ্যের আনাচে কানাচে সব জায়গায় আমরা 31 দফা বাস্তবায়নের লিফলেটটা বিতরণ করে যাচ্ছি। আজকে এই সুবাদে আমরা এসেছি সাউথ লন্ডনের ডালউইচে লিফলেট বিতরণ করার জন্য, যাতে আমরা সব মানুষের কাছে, বাংলাদেশি অধ্যুষিত এলাকায় সব আমাদের সাধারণ মানুষের কাছে এই লিফলেট আমরা বিতরণ করতে।